মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে চলছে বাংলা টাইগার্সের ক্যাম্প। সেই ক্যাম্পেই একদিকে দেখা গেল ক্লোজ ইন পজিশনের জন্য ফিল্ডিং প্র্যাকটিস করছেন মুশফিক, সাদমান, দীপু জাকিররা। আবার অন্য আরেকদিকে ফিল্ডিং এবং থ্রোয়িং প্র্যাকটিস চলছিল মুমিনুল, জয়, নাইম, রানাদের। এতক্ষণ স্ক্রিনে যাদের দেখলেন, যারা লাল বলে ফিল্ডিং প্র্যাকটিস করছেন, তাদের সবাই আছেন বাংলাদেশ দলের টেস্ট ক্রিকেটের বিবেচনায়। টেস্টে আসন্ন ব্যস্ত সূচির জন্য টাইগার্সের ক্যাম্পে প্রস্তুত হচ্ছেন সবাই। মেহেদি হাসান মিরাজ টেস্টের অবিচ্ছেদ্য অংশ, আবার মিরাজও আছেন টাইগার্সের ক্যাম্পে। কিন্তু এরপরও মিরাজকে যেন ওই প্র্যাকটিসের আশেপাশে খুঁজে পাওয়া দায়। মিরাজকে লাল বলে হালকা প্র্যাকটিসে দেখা যায় না, কারণ টাইগার্সের ক্যাম্পে সাদা বলে ব্যাটিং করছেন মিরাজ। সবুজ প্যাট আর সাদা বলে মিরাজের ব্যাটিং প্র্যাকটিসে নজর ছিল টাইগার্সের দায়িত্বে থাকা কোচ সোহেল ইসলামের। সাদা বলে মিরাজের সাম্প্রতিক ব্যাটিং ফর্ম খুব একটা ভালো তা বলা যায় না। ওয়ানডে ক্রিকেটে তেরো ইনিংস ধরে ফিফটির দেখা পান না এই অলরাউন্ডার। সবশেষ বিপিএলেও মিরাজ ব্যাট হাতে খুব একটা ভালো করতে পারেননি। এ কারণেই মিরাজের ব্যাটিংয়ের ওপর আলাদা করে নজর দিতে দেখা গেছে কোচকে। সাদা বলে রান না পেলেও লাল বলে নিজের খেলা সবশেষ ইনিংসে অপরাজিত একাশি রান করেছিলেন মিরাজ। আবার ডিপিএলে নিজের শেষ চার ইনিংসেও মিরাজের ব্যাটে রান এসেছিল। সুখের খবর হলো, এদিনের প্র্যাকটিসেও মিরাজকে ব্যাটে বলে করতে দেখা গেছে। মনে হয়েছে ব্যাটিংয়ে হারানো ফর্ম আর আত্মবিশ্বাস ফিরে পাওয়ার পথেই আছেন মেহেদী হাসান মিরাজ।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
একটা কমন প্রশ্ন আসতে পারে, সবাই যখন লাল বলে হালকা প্র্যাকটিস করছেন তখন মিরাজের কেন সাদা বলের ব্যাটিং? মূলত বিশ্বকাপ খেলতে যাওয়ার বহরে যখন তখন কোনো ক্রিকেটারের দরকার হলে যেন দেশ থেকে গিয়ে স্কোয়াডে যোগ দিতে পারেন, এই লক্ষ্যেই প্রস্তুত করা হচ্ছে মিরাজকে। শুধু মিরাজ একা নন, এনামুল হক বিজয়, আবু হায়দার রনি, সৈয়দ খালেদ আহমেদদেরও সাদা বলেই প্রস্তুত করা হচ্ছে আপাতত। অবশ্য শেষ পর্যন্ত আমেরিকায় কারো দরকার পড়লে মিরাজ আর বিজয়ই এগিয়ে থাকবেন সেই দৌড়ে। নিজেকে ব্যাট হাতে আরও বেশি শানিত করতে সবাই চলে যাওয়ার পরও মিরাজ সেন্টার উইকেটে ব্যাটিং চালিয়ে গেছেন। এই অলরাউন্ডারের ডেডিকেশনই শুধু চোখে পড়ে এতে। কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে বদলি হিসেবে যেতে হলে যে হার্ড হিটিংটা দরকার, তাতে এখনও দুর্বলতা আছে মিরাজের। বৃহস্পতিবার মিজানুর রহমান বাবুলের তত্ত্বাবধানে বড় শট অনুশীলন করার সময় খুব বেশি সফল হননি মিরাজ। বড় শট খেলার সময় বেশিরভাগ ডেলিভারি মিরাজের ব্যাটে বলে হয়নি অথবা হয়েছে মিস টাইমিং। ব্যাটিংয়ের এই দিকটায় আরও বেশি উন্নতি যে এই ক্রিকেটারের লাগবে তা দৃশ্যমান। একেবারে জাত বোলার থেকে শুরু করে ধীরে ধীরে বাংলাদেশের ব্যাটিং ভরসা বনে যাওয়া মিরাজ সেটা পারবেন বলেই বিশ্বাস সবার। দৃশ্যপট থেকে অনেকটা হারাতেই বসেছিল স্পোর্টস কোম্পানি রিবক। আবার নতুন করে বাজারে আসতে চাইছে তারা। এই কোম্পানির স্পন্সরশিপই শোভা পাচ্ছে মিরাজের ব্যাটে, কিন্তু নতুন স্পন্সরশিপের ব্যাট হাতে নিয়েই যেন খেই হারিয়েছিলেন মিরাজ। ব্যর্থতার সেই চোরাবালি থেকে বের হতে পরিশ্রমের কমতি রাখছেন না এই ক্রিকেটার। ক্যারিয়ারের মাঝামাঝি এসে সাকিবও খেলেছেন এই কোম্পানির ব্যাট দিয়ে, মিরাজও করছেন তাই। ভবিষ্যতে দলেও মিরাজের নিতে হবে সাকিবের স্থান। এসব জেনে বুঝেই সম্ভবত পরিশ্রমের কোনো কমতি রাখছেন না এই অলরাউন্ডার।
Faisal Habib, Cricfrenzy.